মাধ্যমিকে 684 নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করলেন বক্সিরহাটের তুষার দেবনাথ। কোচবিহার জেলার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বক্সিরহাট সুভাষপল্লী এলাকায় বাড়ি তুষার দেবনাথের। সে বক্সিরহাট হাই স্কুলের ছাত্র। ফল প্রকাশ হতেই খুশির হাওয়া বইছে পরিবারের পাশাপাশি গোটা মহকুমা জুড়ে। মাধ্যমিকের ফল ভালো হলেও বর্তমানে তুষারের আগামী ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছে পরিবার। তুষারের বাবা পেশায় একজন সবজি বিক্রেতা, মা গৃহবধূ। অভাবের সংসারে একমাত্র ছেলে পড়াশোনায় মেধাবী হওয়ায় প্রতিবেশী, শিক্ষক সকলের সহযোগিতা নিয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেছিল তুষার। দিনরাত্রি পরিশ্রম করে রাজ্যে নবম স্থান অধিকার করে নেয় তুষার।
খুশি তো খুব, কিন্তু সাফল্য সবারই, আমার বাড়ির সবার, বাবা মা, বড়দা, ছোটদা, টুবাইদা, পিসি ছিলেন, পিসামশাই, জেঠু, অমিতদা, সবাই হেল্প করেছেন সবভাবে। স্কুলের স্যার, প্রাইভেটের স্যার যেভাবে পারেন আমাকে হেল্প করেছেন। পারিবারিক দিক থেকে সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি। আর্থিক দিক থেকে অল্প অসচ্ছলতার জন্য স্যাররা হেল্প করেছেন, আমাদের পড়াশোনার জন্য সাহায্য করেছেন, প্রাইভেট টিউশন এভাবেই হয়েছে। বই অনেক স্যারের কাছ থেকে নিয়েছি।
স্কুল টিচার?
স্কুল স্কুল থেকেও পেয়েছি, টিউশনি অনেক স্যার বই দিয়েছেন।
স্কুলে।
6-7 ঘন্টা। খুব খুশি।
খুশি। কি?
ডক্টর।
ডক্টর হতে চাও?
তা পেলে ভালো হয়, আর্থিক সচ্ছলতা তো অভাব আছে আমাদের।
নেক্সট ছাত্র
স্যারদের কথা মতো শুনতে হবে, আমি কি বলি।
মানে তোমার পর
মতো প্ল্যান করে পড়তে হবে। স্যাররা যেভাবে ওদেরকে বলবেন সেভাবেই স্কুলের স্যার, স্কুলে ঝাড়তে হবে, স্কুলের স্যাররা যা বলবেন।
তোমার নাম?
তুষার দেবনাথ।
কোন স্কুলের ছাত্র?
Buxar high school.
আমি তো খুবই আনন্দিত, মানে আমি ভাবতে পারিনি আমার ছেলে এরকম এ করবে আর কি। আমার স্বামী হচ্ছে সবজি দোকান করে। হ্যাঁ, স্কুলের স্যাররা ছিল, তারপর হচ্ছে প্রাইভেট মাস্টাররাও পড়াইছে। পড়াশোনা তো করতো, ও সবসময় পড়াশোনাই করতো।
দিনে?
দিনেও পড়াশোনা করতো, রাত্রেবেলা 12টা, 12:30টা অবধি পড়তো।
সাধারণ সবজি ব্যবসা করি, আমি তো আনন্দিত, খুশি, কিন্তু আমি তো ভবিষ্যতে ছেলেকে ডাক্তারি পড়াতে চাই, কিন্তু আমার আর্থিক দিকে খুবই অবস্থা খারাপ। হ্যাঁ, যদি আমাকে কেউ মানে সরকারের তরফ থেকে কোনো সাহায্য করে, তাহলে আমি ছেলেকে ডাক্তারি পড়াতে পারি।
আনন্দে আমার ভাষা নাই, আমার কান্না আসে। আমার পাশের বাড়ি, আমার নিজের ভাইপোর মতো, ওকে আমরা ছোটবেলার থেকেই মানে কোলে পিঠের মতো মানুষ করেছি। হ্যাঁ, মানে আনন্দে আজকে আমি কি বলবো, আমাদের খাওয়া নাওয়া কিচ্ছু নেই। ও মানে পড়াশোনায় খুব মনোযোগী। হ্যাঁ, ও কোনো সময় নষ্ট করতো না। ও যখনই সময় পেতো প্রাইভেট পড়তো, আর তাছাড়া বাড়িতে সব সময়ই প্রায় বই মুখে দিয়েই থাকতো।